আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমি ছাগলের গোস সিদ্ধ করে লইছি, এনে দুই পোটলা গোস লইছি, তারপরে বেডি করবেন। আর এখানে তো ধরেন পেঁয়াজ আর গাজর দিয়ে দিছি, এই ছাগলের গোসটা দিয়ে দিলাম, ঠিক আছে। যাতে সিদ্ধ হইতে দেরি লাগে, পরে আবার দরকার লাগে একটু জল দিয়ে দিব, এই দিয়ে দিলাম। এখন এই যে কাটটা রাখা সবজি এটি দিয়ে দিলাম। আর এই তো মানে মশলা খালি আমাদিকে এই যে কি জানি কয় এলাচ আর দারুচিনি আছে না, সেই দিয়ে ফাঁকি দিয়ে দিলাম। আর এত মশলা না, ঠিক আছে, আর কিছু দিতাম না, বাস একটু রসুন চেঁচা দিব, দিয়া পরে বয়, ঠিক আছে। রসুন চেঁচা দিব। আজকে তো বেডি বাইট না, আজকের দিনটা ভিডিও করতে পারবো সুন্দর মতন। আর উমানের বয়স আছে আর তিন তিন দিন, তিন দিন পরে তো তিন দিন না বৃহস্পতিবার হয়তো ভিডিও মিডিও করতে পারতাম না, হয়তো ইয়ার পর যাই আপনার লগে শেয়ার করতে পারবো, কিন্তু এইভাবে ভিডিও আর হয়তো দিতে পারতাম না, ঠিক আছে। এসে তাহলে একটা রসুন লই, একটা রসুন ছেঁচা দা আমার তরকারি লেগে লই লই। এইটা একটা লাগবে না, অর্ধেক লই লইব, ঠিক আছে। আর এটা আমি একজনটা দিয়ে ইলিশ মাছ আনাইছি, তাই মাথার লেঞ্জোর আর চার পিস মাছ লুয়ে লইছি, আর এই বেগুন এটি লুয়ে লইছি, মানে রান্নার আয়োজন চলবো আমার লাগিয়া। আর এটা ডিপ করে বয় দিয়ে আমার সুন্দর মতন হয়ে যাবে। আমি এই বাহি কাম করতে করতে ছাগলের মাংস হয়ে যাবে, ঠিক আছে। এই চালটা লুয়ে চাল লুয়ে আগে চাল লুয়ে, ঠিক আছে। সবাই ভালো থাকবেন আর আমার।